দেখছেন কি অবস্থা? আমরা এখানে অভিযোগ পেয়েছি পৌরসভার যে কাজগুলো করা হয়, জাতীয়তা সনদের যে ফর্মগুলো আমাদের পৌরসভার অফিস থেকে একটা স্পেসিফিক ফি দিয়ে বিক্রি করে ওখানে আবার জমা নিয়ে আমরা জাতীয়তা সনদ প্রদান করি। ওরা হচ্ছে এখানে ফটোকপি করে পৌরসভার সিল নিয়ে মানে নকল করে পাবলিকের থেকে বিক্রি করে, আবার ওটা হচ্ছে পাবলিকে আবার নকল সিল বসিয়ে হচ্ছে সাপ্লাই দেয়। আর আরেকটা বিষয় হচ্ছে জন্ম সনদ সংশোধনের ক্ষেত্রে আমাদের তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন লাগে। আমি পৌরসভার প্রশাসক হিসেবে আমি নিজেও জন্ম সনদ কোনো সংশোধন থাকলে সংশোধন করার সুযোগ নাই, কিন্তু এরা হচ্ছে একটা সার্ভার ইউজ করে ওখানে নিজেরাই হচ্ছে কক্সবাজারের ঠিকানায় দোহাজারী পৌরসভা দিয়ে ওরা নিজেরাই সংশোধন করে দেয়, তারপর এটা পাবলিকের কাছে সাপ্লাই দেয়। এরা হচ্ছে সম্পূর্ণ নকল, আমরা মিনি পৌরসভা হিসেবে কাজ করতেছে। পৌরসভার যে কাজগুলো আমরা করি এই কাজগুলো ওরা নকল করে সবকিছু করতেছে। এই অভিযোগে আমরা অভিযান করতে আসছি জনস্বার্থে। এই অভিযান অব্যাহত থাকবে, আজকের পর থেকে এই অফিস বন্ধ থাকবে।
ম্যাডাম, তদন্ত করে আপনি আলামত পাইছেন কিনা?
হ্যাঁ, আলামত পেয়েছি দেখেই তো আমরা এদের বিরুদ্ধে নিয়মিত মামলা হবে, ওটা আমরা পুলিশের কাছে দিয়ে দিব হস্তান্তর। নিজেরাই স্বাক্ষর করতেছে, একটা পৌরসভা বানাইতেছে, ওখানেও কাগজপত্র আছে মনে হয়।